আর ইতিমধ্যে ছাত্রদলের একজন তিনি বিধিমালা লঙ্ঘন করেছেন, বাট বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখন পর্যন্ত তার ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখিনি। তো এটা আমাদের মনে সন্দেহের জায়গা তৈরি করছে। উনিশ সালে আমরা দেখেছিলাম ছাত্রলীগ এরকম সহযোগিতা পেয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে। তো এবার ডাকসু নিয়েও শিক্ষার্থীদের মনে এক ধরনের সন্দেহ আছে এই বিষয়টাকে উদ্দেশ্য করে। এছাড়া এমনিতেই শিক্ষার্থীদের মধ্যে এ ব্যাপারে আমেজ আছে, শিক্ষার্থীরা খুবই উৎফুল্লের সাথে এই বিষয়টাকে দেখছেন এবং সবার সাথে কথা বলছেন, তাদের মতামত জানাচ্ছেন। তো আমাদের জায়গা থেকে আমরা মনে করি আমাদেরকে শিক্ষার্থীরা যেহেতু আমরা নির্বাচন করছি, তারা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে কয়েকটি কারণ নির্বাচন করতে পারেন। তার প্রধানতম কারণ হচ্ছে আমরা মনে করি আমরা একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তর চাই এবং একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তরের জন্য যে ধরনের আবাসন ব্যবস্থা, বিশেষ করে ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড এবং হচ্ছে এখানকার যেই একাডেমিক সংস্কার এবং এর সাথে সাথে ল্যাব ফেসিলিটিসগুলো, পাশাপাশি আপনার টিচারদের মূল্যায়ন যে শিক্ষার্থীরা করবে সেই বিষয়টি, এবং যদি আমি একটা গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তর চাই তাহলে সেক্ষেত্রে শিক্ষকদেরকেও যথাযথ মানের হতে হবে। বিশেষ করে আমরা মনে করি যে অন্তত পিএইচডি ডিগ্রিধারী শিক্ষককে এখানে নিয়োগ দেওয়া উচিত। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের ইস্তেহার থাকবে। আমরা আশা করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন। আর একটি বিষয় উল্লেখ করতে চাই, জুলাই পূর্ববর্তী সময় আমরা দীর্ঘদিন ছাত্রলীগের বিরুদ্ধে এখানে স্ট্রাগল করেছি। আমরা মেরুদণ্ড সোজা করে যেই কোনো ছাত্রলীগের নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে আমরা কথা বলেছি। জুলাইতে আমাদের সৌভাগ্য হয়েছে নেতৃত্ব দেওয়ার, আমরা সেখানেও বিন্দুমাত্র কম্প্রোমাইজ করিনি। জুলাই পরবর্তী সময় শিক্ষার্থীদের সাথে আছি। আগামীতেও যদি কেউ ছাত্রলীগ হয়ে উঠতে চায় তাহলে তাদেরকে বাধা দেওয়ার মতো আমার মনে হয় সবচেয়ে ভালো ফোর্স আমরাই হতে পারবো। তো আশা করি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন। ধন্যবাদ।